আপনি আপনার পরিবারের জন্য পুজো করতে এসেছেন?
ঠিক বলেছ।
খুব ভালো।
আরে আমাদের ফ্যামিলি তো অনেক বড়, তার মধ্যে আনন্দবাবু আছে, মায়াঙ্ক বাবু আছে, নীলম বৌদি আছে, মাসিমা আছে, আর আমরা সাতজন কাজের লোক।
আরে না না আন্টি, আমি আপনার ফ্যামিলির ব্যাপারে জানতে চাইছিলাম। আপনার স্বামী, সন্তান বা বাড়ির কোনো গুরুজন, বাড়িতে কে কে আছেন আপনার?
ও, আমার পরিবার তো খুবই ছোট, একজন আমার স্বামী আর একজন আমার ছেলে রাজ।
আচ্ছা, রাজ, ওর নামটা তো খুব সুন্দর। কি করে আর বয়স কত?
আরে ওর বয়স তো একুশ বছর, কিন্তু ওর বাডি লম্বা চওড়া, একদম হিরোদের মতো। আর ও হলো ছোট মালিকের ডান হাত, ও সব কাজের সাথে যুক্ত থাকে। আর সত্যি কথা বলতে ছোট মালিক কোনো কাজ রাজকে ছাড়া করেই না। ও কাজের লোক হতে পারে, কিন্তু একদম ভাইয়ের মতো ভালোবাসে। আর বড় মালিক, বড় মালিক তো ছোট মালিকের থেকেও রাজকে বেশি ভরসা করে, কারণ রাজ যে কোনো কাজের দায়িত্ব নিলে সেটা করেই ছাড়ে।
হুম,
এরকমই আমাদের রাজ। আর আনন্দবাবু আমাদের সবাইকে খুব ভালোবাসে।
বাহ।
আরে সব থেকে বড় সার্ভেন্ট কোয়ার্টার তো আমাদেরকে দিয়েছে, আর রাজের লেখাপড়ার দায়িত্ব উনিই নিয়েছেন। রাজ তো আনন্দবাবু আর রোহিত বাবার জন্য জীবনও দিতে পারে।
আরে এই, কার সঙ্গে দেখা করবে?
আরে ওই আমি পেস্ট কন্ট্রোল করতে এসেছিলাম, বাড়ির ওই টিকটিকি আর আরশোলা তাড়াতে।
তোমার যে অ্যাপয়েন্টমেন্ট আছে সেটা তো কেউ বলেনি।
আরে ওই যে তোমার ম্যাডাম আছে না, নন্দিনী ম্যাডাম, আরে উনি তো আমাকে নিজেই ফোন করে ডেকেছেন। আর তোমরা যদি না করাতে চাও তাহলে আমি কি করব, চলে গেলাম আমি। তবে হ্যাঁ, আমি যদি একবার চলে যাই না তাহলে কিন্তু আর ফেরত আসবো না, বলে দিলাম আমি। তারপর যে অ্যাপয়েন্টমেন্ট পাবে সেটা কিন্তু এক মাস পরে পাবে, তাও আবার অফিস থেকে। এবার তোমরা যা করতে চাও করো।
আরে না না শোনো ভাই, বাড়িতে যদি একটাও আরশোলা দেখা যায় তাহলে আরশোলার জায়গায় ম্যাডাম আমাদেরকেই মেরে ফেলবে। যাও যাও যাও। এই এক মিনিট, তুমি এই রুমাল দিয়ে নিজের মুখটা কেন ঢেকে রেখেছো?
আসলে কি বলুন তো, আমার না একটু কাশি হয়েছে। এবার আমি যদি রুমাল সরাই তাহলে কাশি তো তোমারও হয়ে যাবে। সরিয়ে দেবো তাহলে?
না না, যাও যাও যাও।
হ্যাঁ এসো বাবা, পথে এসো। চলো আমি গেলাম।
আরে আমাদের রাজ তো বডি বিল্ডার, জানো কত মেয়ে ওর জন্য পাগল হয়ে আছে, কিন্তু ও একটা মেয়ের দিকেও তাকিয়ে দেখে না। আরে আমার কাছে ওর ফটো আছে, দেখবে নাকি?
আপনি রাজের ব্যাপারে এত কিছু যখন বললেন তখন ফটো তো দেখতেই হবে। দেখান কিরকম দেখতে রাজ।
আরে আমাদের রাজের মাস্কেল দেখলে যে কোনো হিরোই ভয় পেয়ে যাবে।
মহাদেব, আমি আপনার কাছে যা চেয়েছি আপনি আমাকে সব দিয়ে দিয়েছেন। আজ আজ আমি আমার রাজের মুখ দেখব। হর হর মহাদেব।
যদি হিরো না মনে হয় তাহলে নামই বদলে ফেলবো। আরে
তার কি কাজ ধরিয়ে দিল জামাইবাবু, একটা মেয়ের পিছনে গোয়েন্দাগিরি করতে হবে। কোথা থেকে এসেছে, কোথায় পড়ে, কি খায়, কি পান করে, কিভাবে থাকে, ধর এটা আবার কোনো কাজ হলো?
মায়াঙ্ক,
হ্যাঁ, ফেসে গেলাম। দিদি কিছু জানতে পারলে জামাইবাবুর চামড়া কুটিয়ে নেবে। দিদি দিদি দিদি
কি বিড়বিড় করছিস?
কিছু কিছু না দিদি, তুমি তো আমার নেচার জানো, আমি এমনি এমনি।
আমি তোর স্বভাব খুব ভালো করে জানি, তাই আমি জিজ্ঞেস করছি, তোর মনের মধ্যে কি জিলিপির প্যাঁচ চলছে?
গন্ডগোল? কি গন্ডগোল? কিছু নয় দিদি, কোনো গন্ডগোল হয়নি।
দেখ ভাই, যখন আমরা তোকে পোশাক আশাক ঠাট বাট সব দিচ্ছি, তখন এটা জানার অধিকার তো আছে। তো তুই নিজের থেকেই বলবি নাকি?
দিদি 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 তুমি তো তুমি তো আমার পিছনেই পড়ে গেলে। সেরকম কোনো ব্যাপার নয় দিদি, সামান্য সামান্য ব্যাপার একেবারে। ওই যা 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 জামাইবাবু বলেছিল গো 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 গোয়েন্দাগিরি।
কার?
দিদি ওই পুরনো বাড়ির নতুন প্রতিবেশী যে মেয়েটা এসেছে, তা তার ব্যাপারে জামাইবাবু খোঁজ খবর করতে বলেছে।
বল, কার?
কি খাওয়া দাওয়া করে, কোথায় থাকে, কোথায় পড়াশুনো করেছে, ওর হিস্ট্রি, জিওগ্রাফি, বায়োগ্রাফি, ব্যাস এইসবই বলেছিল জামাইবাবু। তুমি তো জামাইবাবুকে জানো, যদি জামাইবাবুকে খোঁজ খবর না এনে দিই তো বাড়ি মাথায় তুলে ফেলবে। সেই জন্যেই দিদি বলো না কাউকে, দিদি বলো না কাউকে, কোথায় ফেসে গেছি রে বাবা, ভগবান বাঁচাও আমায়।
পুরনো বাড়ি, মেয়ে, এসব চলছেটা কি?
আন্টি, আপনার ফোন তো ভেঙে গেছে, অনই হচ্ছে না।
এটা কি করছো মা তুমি? এটা তো এমনি অনেক দিনের পুরনো একটা ফোন, দেখাও।
ঠিক আছে মা, কোনো ব্যাপার না। আমার জন্য তোমার ড্রেসটা নোংরা হয়ে গেল, কিন্তু এখন আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাই আমি আমি যাচ্ছি।
না না আন্টি, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিচ্ছি।
আরে না না মা, আমার জন্য তুমি কত অশান্তি ভোগ করছো, আমি চলে যাচ্ছি।
না না আন্টি, আপনার ফোনটাও ভেঙে গেছে, আপনি কি করে বাড়ি যাবেন? আমি আমি আপনাকে পৌঁছে দিচ্ছি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, চলো যাই তাহলে, চলো চলো চলো। আরে আমার মাসির এক মেয়ে আছে, একদম তোমার মতো দেখতে, খুবই সুন্দর দেখতে। আর এই হলো আমাদের বাড়ি। আরে দাঁড়িয়ে পড়লে কেন? আমার হাতের এক কাপ চা আর লুচি খেয়ে তো দেখো। আরে চলো না,
না না আন্টি, thank you. আসলে আমার একটু জরুরি কাজ আছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি অন্য কোনো দিন আসবো।
আরে শুধু পাঁচ মিনিট লাগবে। আর তাছাড়া আমার ছেলে রাজের ফটো অ্যালবামও তো দেখবে নাকি? হ্যাঁ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, আমাকে এইটুকু তো করতে দাও, চলো।
এ আমায় কি মুশকিলে ফেললেন মহাদেব।
আরে কি এত ভাবছো, আমি এত খারাপ চা বানাই না গো।
আমি আসলে আন্টি,
চলো না, পাঁচ মিনিট লাগবে, আর হয়তো রাজও ঘরেই আছে।
একদিকে রাজের সঙ্গে দেখা করার সুযোগ, আর একদিকে আমার অসহায়তা। কিন্তু আমি ভেতরে যেতেই পারবো না, কারণ আমি জানি যে আমার ভেতরে প্রবেশ অসম্ভব।
মা, আমি তোমাকে এভাবে যেতে দিচ্ছি না। আচ্ছা একটা কাজ করো, তোমাকে লুচি খেতে হবে না, ওর মধ্যে অনেক তেল থাকে তো, তুমি শুধু চা খেও, বাড়িতে গ্রিন টিও আছে। চলো চলো, আরে চলো না।
আরে আন্টি,
ম্যাডাম,
প্রিয়া তুমি এখানে?
সরি টু ডিস্টার্ব you. তোমার বাবার ফোন এসেছিল, তোমাকে একটা আর্জেন্ট পেপার ওয়ার্ক করতে হবে, তাড়াতাড়ি চলো আমার সাথে।
আরে ওকে পাঁচ মিনিটে পাঠিয়ে দেবো।
আসলে আন্টি, যদি এতটা ইম্পর্টেন্ট না হতো বাবা ফোন করতেন না। অ্যান্ড পেপার ওয়ার্কসের জন্য he is very strict, আমাকে যেতেই হবে।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ, আমি আপনাকে প্রমিস করছি যে আপনার বানানো চা খেতে আর আপনার বাড়ি দেখতে নিশ্চয়ই আসবো।
যখন পিরমিস করছো তাহলে ঠিক আছে, আগে কাজটা সেরে আসো, ঠিক আছে?
আচ্ছা
শোনো,
চলো
আসি।
নিজের খেয়াল রেখো, ঠিক আছে?
হ্যাঁ নমস্কার আন্টি।
হ্যাঁ নমস্কার।
চলো।
হ্যালো মিস্টার বাজাজ, ইন্ডিয়া থেকে আনন্দ ঠাকুর বলছি। কেমন আছেন?
ও মিস্টার ঠাকুর, হ্যালো, কেমন আছেন?
আমিও ভালো আছি। আর বলুন, ওখানকার কি খবর?
খুব ভালো, এখানকার ওয়েদারও ভালো আর বিজনেসও ভালো চলছে।
Good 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 good. আচ্ছা, আমি আপনাকে তেজেশ্বর আর তার ফ্যামিলি সম্পর্কে খবর নিতে বলেছিলাম, কোনো খবর আছে?
না মিস্টার ঠাকুর, শুনেছি খুবই প্রাইভেসি মেনটেন করেন উনি, নিজের ব্যাপারে কাউকে কিছুই জানতে দেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো। ঠিক আছে ঠিক আছে, যদি কোনো খবর পান তাহলে আমাকে একটু ফোন করে ইনফর্ম করবেন please।
Okay mister Thakur.
Thank you.
মালিক,
কোনো খবর পেলে?
আমি গেছিলাম ওই রেজিস্টার অফিসে। ওই বাড়ির রেজিস্ট্রি ওই মেয়েটার নামে আছে, না ওর মায়ের নামে না ওর বাবার নামে। অনেক কষ্ট করে রেজিস্টারকে পটিয়ে এই ছবিটা নিয়ে এসেছি।
লক্ষণ একটু অদ্ভুত লাগছে না? ন বছর বাদে যখন আমি নাগমণির সমস্ত শক্তি পেতে চলেছি, তখন হঠাৎ এই মেয়েটির এখানে আসা আর আমাদের পুরনো বাড়িতে থাকা, যে বাড়িটা এতদিন পোড়ো বাড়ি হয়ে পড়েছিল সেই বাড়িটা হঠাৎ এখন একটা মহলে পরিবর্তন হয়ে গেল। এটা নর্মাল ঘটনা নয় লক্ষণ।
আপনি কি বলতে চাইছেন বড় মালিক?
এইটাই যে ওই মেয়েটার সাথে ইচ্ছাধারী নাগিনের কোনো সম্পর্ক নেই তো?
না না বড় মালিক, আপনি একটু বেশি ভাবছেন। ওই নাগিনকে তো ওই তান্ত্রিক বাবা আমাদের চোখের সামনে জাদুর দ্বারা বন্দি করেছিল, আর আপনি তো জানেনই ওই তান্ত্রিক বাবার হাত থেকে মুক্তি পাওয়া কারো পক্ষে সম্ভব নয়।
আনন্দ, তুমি এখানে এত তাড়াতাড়ি? এখনো তো লাঞ্চ টাইমও হয়নি।
ওই একটু মাথা ধরেছিল, তাই রেস্ট নিতে এসেছি।
ও, তাহলে তো তোমার একটা হেড ম্যাসাজ দরকার।
এটা নর্মাল মাথা ধরা নয়, এটা মাইগ্রেন, রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। চললাম।
ওই না কুচু মেয়েটা আসার আগেই যা ইনফরমেশন বার করতে চাস বার করে নে রাজ, কারণ ও যদি ও যদি আমাকে দেখে না এখানে, তাহলে এখানে আমাকে মোমোর পুতুল বানিয়ে দেবে।
হে ভগবান, আরে আমি এত বড় মিস্টেক কি করে করতে পারি? হ্যাঁ, I I am sure এটা এটা সেই মেয়েটাই যে মেয়েটাকে আমি রাতে জঙ্গলে দেখেছিলাম। আর যদি এই মেয়েটা সেই মেয়েটা না হয়, তার মানে এই মেয়েটা ওই মেয়েটার যমজ বোন, না হলে একই জায়গায় দুটো আলাদা আলাদা মানুষ, তা আবার সেম টু সেম ফেস, এটা হতে পারে না। হে ভগবান, আমি এবার সত্যিটা জানবো কি করে? তার মধ্যে আমার যে ছোট মালিক সে নাকি এর প্রেমে হাবুডুবু খাচ্ছে।
Thank you প্রিয়া, আরও একবার আমাকে সাহায্য করার জন্য।
আমি সেই জন্যই এখানে তোমার সাথে আছি। তুমি ভীষণ ক্লান্ত, যাও একটু ফ্রেশ হয়ে নাও।
আমি দশ মিনিটে স্নান করে আসছি, তারপর বলছি ওখানে কি কি হলো।
হুম, ঠিক আছে।
ঠিক আছে?
ও, তাহলে ম্যাডামের ডায়েরি লেখারও শখ আছে, খুব ভালো। তাহলে তোমার লাইফের ব্যাপারে কিছু তো লেখা থাকবেই। চলো দেখে আসি। কেউ আসছে মনে হচ্ছে। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।
কে?
আরে ফোনটারও এখনই বাজাচ্ছিল। আরে আমার ভগবান, ভগবান আমাকে বাঁচিয়ে নিও ভগবান।
আমার চোখও পবিত্র, এই বাথরুমটাও পবিত্র, আর আপনিও পবিত্র, আর ফোনটাও তো পবিত্র। সত্যি ভগবানের দিব্যি করে বলছি, আমি কিচ্ছু করবো না। আরে সিকিউরিটিকে কেন রাখছেন?
সিকিউরিটি, সিকিউরিটি, পেছনে যাও, সরো, সরো এখান থেকে, পেছনে যাও।
আরে আরে শুনুন না, আরে সিকিউরিটি ডাকার দরকার নেই, আমাকে ক্ষমা করে দিন। এই দেখুন দেখুন উঠবস করছি।
সিকিউরিটি, তোমার সাহস কি করে হয় এখানে আসার?
আরে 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 প্লিজ প্লিজ প্লিজ, আমি আমি কিচ্ছু দেখিনি, দিব্যি করে বলছি।
সিকিউরিটি, তুমি এখানে কি করে আসলে? কি দেখতে এসেছিলে এখানে?
আরে আমার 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 চোখেও একটু সমস্যা আছে।
Just shut up! তুমি কি করতে এসেছিলে এখানে?
প্লিজ প্লিজ প্লিজ, না না মানে আমি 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 সত্যি আমি সত্যি কিছু দেখিনি, আমি আমি সত্যি কথা বলছি।
তোমার গায়ে জল দিয়ে দেবো, পেছনে যাও, পেছনে সরো, যাও তুমি।
আরে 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 কি করছেন নাকি?
ছাড়ো, ছাড়ো এটাকে, ছাড়ো। তুমি কি করছো?
আরে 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 না না, আমি আমি এই কলটা বন্ধ করতে পারি না তো। আরে কি করে বন্ধ করবো?
আহ, তুমি সরো এখান থেকে।
আরে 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 আমি ইচ্ছে করে দিচ্ছি না। আরে
হুম,
আনন্দ, এই মেয়েটা কে? এর ফটো তোমার কাছে কেন? বলো না, কে এই মেয়েটা?
নিজের কাজে মন দিলেই বেশি ভালো হবে। আমার কাজে নাক গলানো আমি পছন্দ করি না।
এটা তো কোনো কাজ বলেই মনে হচ্ছে না। এটা তো এনিওয়ে, বলো কে এই মেয়েটা?
আমার বিজনেসে ইন্টারফেয়ার করো না, আন্ডারস্ট্যান্ড?
আনন্দ, আনন্দ, এত রুড! আজ পর্যন্ত আনন্দ আমার সঙ্গে এইভাবে কখনো কথা বলেনি, তাও আবার একটা মেয়ের জন্য। কে এই মেয়েটা?
আরে আমার কথা শুনুন, আমি তো
তুমি চুপ করো। আর তুমি, তোমাদের থাকা সত্ত্বেও এক অচেনা ব্যক্তি আমার বাথরুমে ঢুকে পড়ল।
সরি ম্যাডাম, কিন্তু ও তো বলেছিল এখানে পেস্ট কন্ট্রোলিং এর জন্য এসেছে।
বাহ, ও বলল আর তুমি বিশ্বাস করলে? তুমি ওর অ্যাপয়েন্টমেন্ট চেক করেছিলে, ওর আইডি চেক করেছিলে? কেমন কাজ করছো তুমি যে তোমাদের থাকা সত্ত্বেও একটা চোর আমার ঘরে ঢুকে পড়লো?
চোর? আমাকে তো অসম্মান করছে। এই হাতটা হাত একটু ছাড়ুন তো, ছাড়ুন। আপনার ম্যাডাম আমাকে চোর বলছে। আর কি, আমার এই মুখটা দেখে তোমার তোমার চোর মনে হচ্ছে?
হ্যাঁ,
আরে আমাদের তো তিন চার দিন আগেই দেখা হয়েছিল জঙ্গলে। হে ভগবান, পড়ে যাওয়া থেকে বাঁচালাম আমি, পুলিশের হাত থেকে বাঁচালাম আমি, আর এখন এই মুখটা দেখে তোমার চোর মনে হচ্ছে।
তুমি জেনুইনলি পাগল নাকি পাগল হওয়ার অ্যাক্টিং করছো? দুদিন ধরে তোমার নাটক দেখছি, কখনো ফুল নিয়ে চলে আসো, কখনো বাথরুমে ঢুকে পড়ো, কখনো কিছু বলো। তোমার প্রবলেমটা কি?
ম্যাডাম, আপনি যদি বলেন একে পুলিশে দিয়ে দিই।
পুলিশে দিলে আমার পরিচয়টাও সংকটে পড়বে। না, তার কোনো প্রয়োজন হবে না।
Thank you.
একটা কথা মন দিয়ে শুনে নাও, আমি তোমাকে চিনি না, আর না এর আগে তোমার সঙ্গে দেখা হয়েছে। আর তুমি যদি এই লোকটা এই বাড়িতে বা এই বাড়ির আশেপাশে আমি দেখতে পাই, তাহলে তোমার চাকরি শেষ, বুঝেছ?
হুম,
না, just throw him away right now.
চলো, এই চলো চলো
আরে আরে এদের কেউ চেনে তো নাকি? হ্যাঁ,
গেট আউট।
চলো এখান থেকে।
আরে আরে শোনো না আমার কথা।
Nonsense.
আরে
কিন্তু নন্দিনী, এটা একটু বেশি হয়ে গেল না? একই বাথরুমে দুজনে, অর্ধেক ভিজে অর্ধেক শুকনো, হায় কি রোম্যান্টিক।
প্রিয়া, তুমি জানো আমার এরকম কথা একদম পছন্দ হয় না। আমার লক্ষ্য শুধু কেবলমাত্র রাজ, আর কেউ না। তুমি জানো প্রিয়া, আজ আমি রাজের চেহারা দেখতেই যাচ্ছিলাম, কিন্তু আবার বাধা পড়ে গেল। তবে হ্যাঁ প্রিয়া, আমি আর থামব না। ওই সাধু বাবা ওর বাড়ির চারিদিকে যে সুরক্ষা কবচ বানিয়েছে, আমি ওটা পার করে ভেতরে যাব, আর নিশ্চয়ই যাব।
কিন্তু তুমি ওই কবচটা ছিন্ন করবে কি করে?
আমি রাস্তা পেয়ে গেছি প্রিয়া, রাজের সঙ্গে আমার শীঘ্রই দেখা হবে।
ওই যে আমাদের পুরনো বাড়ির সামনে যে ভাঙা বাড়িটা ছিল না, ওখানে একটা টিপটপ দেখতে মেয়ে এসেছে।
আমি পুরনো বাড়ির নতুন প্রতিবেশী সম্পর্কে সব খবর নিয়ে এসেছি। ও নাকি কোনো এক তেজেশ্বরের মেয়ে।